আমার খবর।
অপমান করবে যারা, বাংলায় পরিষেবা দেবে না যারা, জয় বাংলা। বলছি, আমি যদি বাংলায় আপনাকে বলতে বলি, আপনি কি বলবেন मैं হিন্দুস্তানি? তাহলে আমি কি পাকিস্তানি? আপনি বড় হিন্দুস্তানি? বাবা জমিদারি,
শুনুন শুনুন
বাবা জমিদারি। হ্যাঁ হ্যাঁ, জোরে বলবো। কেন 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 অপমান করবে? কেন অপমান করবে? কি করবেন? কি করবেন? কি করবেন? চোখ লাগাবি না, চোখ লাগাবি না। সিং হয় চোখ লাগাবি না, সিং হয় বাঙালিকে চোখ লাগাবি না, চোখ লাগাবি না, চোখ লাগাবি না, এই এই চোখ লাগাবি না।
বাংলা ভাষার মর্যাদা রক্ষায় পথে নামল বাংলা পক্ষ। বাংলায় কথা বলাকে কেন্দ্র করে ফের বিতর্ক। অভিযোগ, সিউড়ি রেল স্টেশনের সংরক্ষিত টিকিট কাউন্টারে ফর্ম জমা দেওয়ার সময় এক রেলকর্মী বাংলায় কথা বলতে অস্বীকার করেন। এরপর ভাষাগত বিবাদে জড়িয়ে পড়েন আলুন্দা গ্রামের বাসিন্দা, যিনি বাংলা পক্ষের সংগঠনের সদস্য। ঘটনার প্রতিবাদে এদিন সিউড়ি রেল স্টেশনে হাজির হয়ে স্মারকলিপি জমা দিল বাংলা পক্ষ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বাংলার মাটিতে বাংলা ভাষাকে অসম্মান করার ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলা পক্ষের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতি সহ অন্যান্য সদস্যরা।
আর সেখান থেকে বেরিয়ে অপমান কেন করবে?
বাংলার মাটিতে আমি কি বিহারে গিয়ে বলতে পারবো যে আপনি রেলকর্মী যে বাংলা বলবো না, হিন্দি বলবো না, বাংলায় বলুন? চামড়া গুটিয়ে দেবে, ভালো করে চামড়া গুটিয়ে দেবে, ধোলাই করে দেবে। আমরা ভদ্র সভ্য বাঙালি, সেই জন্য এখনো চামড়া গোটানো হয়নি। আগামী দিন আসছে, আমরা আমাদের বাংলা পক্ষ আসতে হবে না, পাবলিক চামড়া গুটিয়ে দেবে।
हमसे गलती हो गया, माफ कर हो गया, हमसे गलती हो गया, माफ कर दिया।
বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी अभी बूझ बूझ रहे बूझ रहे अभी अभी थोड़ा सा अनईजी लगे।
বাঙালি কথাটা বলতে পারলো পারো না, লেখ, বলো বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে হ্যাঁ ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম।
बंगा बंगा बंगाली কাছে কাছে আচ্ছা ক্ষমা চাইলাম।
এরকম কাজ, এরকম
এরকম কাজ
এর এর আজ এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে? এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছেন না বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শুনুন, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
पश्चिम बंग बंग
পশ্চিমবঙ্গে হ্যাঁ যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
हाँ, পশ্চিমবঙ্গে
এরকম এরকম
এরকম এরকম
এর এর এরকম
হ্যাঁ কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে পক্ষকে
পক্ষ।
খবর দেব।
খবর দেব।
আপনারা জানেন যে বাংলা বলার জন্য ভারত জুড়ে বাঙালির ওপর অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এই বিজেপির কেন্দ্রীয় সরকারের শাসনাধীন যে রেল, যারা এই পশ্চিমবঙ্গ জুড়ে তাদের শাসনের এলাকা থেকে, স্টেটগুলো থেকে এখানে লোক পাঠায়, বাঙালি যেন পাওয়া যায় না, সেরকমই একজন এই সিউড়ি রেল স্টেশনে আমাদের বাঙালি দাদা নূর আলম, সে বাংলায় পরিষেবা চেয়েছিল বলে তাকে পরিষেবা দিতে, পরিষেবা দেবে না বলে যখন বলেছে যে ফরেনার, বলে যে পরিষেবা দেবো না এবং বলেছে যে ফরেনার। আজকে এটা রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জেলায় এটা জিনিসটা শুনতে হয়েছে। এটা ওই লোকটা তো নাম জানি না, আমরা সেটাই তো স্টেশন মাস্টার থেকে জানবো। রেলের কর্মী, রেল টিকিটের কর্মী।
এগারো তারিখ এগারো তারিখে ডিউটিতে ছিলেন যিনি ভদ্রলোক, রিজার্ভেশন সাড়ে বারোটা নাগাদ
কটার সময়? সাড়ে বারোটা নাগাদ। এ তো অন ডিউটিতে এরকম ভাবে থাকার কথা, সেসবও থাকে না, ঠিক আছে।
এবং কাজের তলা মানে ছিল।
এবং আমাদের স্পষ্ট কথা মাথায় রাখবেন যে আপনি যখন একটা সরকারি কর্ম কর্ম করেন, রেলের নিয়ম অনুযায়ী আপনাকে সেখানকার পরিষেবা দেওয়া দরকার, ঠিক আছে, জানা দরকার। দুই, আপনি সরকারি মাইনে নিচ্ছেন কিন্তু সরকারি পরিষেবা দিতে অস্বীকার করছেন, এটা একখানা আপনার ওয়ার্ক রুলস এর অপরাধ। তৃতীয়ত, ভারতের কোন নাগরিকের নাগরিকত্ব দিয়ে প্রশ্ন তোলা, এটা একটা ফৌজদারি অপরাধ। আমরা এর বিহিত চাই, শেষ দেখে ছাড়তে হবে। এবং এর দীর্ঘমেয়াদী সমাধান হলো পশ্চিমবঙ্গে যে কোনো রেল স্টেশনে যে কোনো রেলকর্মী, যে কোনো আরপিএফ, তাদের বর্ণ পরিচয়ের ভাষাটি জানতে হবে, ঠিক আছে। যেরকম আপনি এই মুহূর্তে যদি বিহারে চলে যান, এই মুহূর্তে বিহারে একটা কোনো রেলকর্মী বা আরপিএফ পাবেন যে হিন্দি বোঝে না, হিন্দি বলতে পারে না? পাবেন না তো। তাহলে বিহারের রাজ্য ভাষা হিন্দি, সেখানকার প্রতিটি রেলকর্মী হিন্দি বলবে, লিখবে, বুঝবে। আর পশ্চিমবঙ্গে রাজ্য ভাষা বাংলা, সেখানে রেলকর্মী বাংলা বললে, ঠিক আছে, যে পরিষেবা চাইছে তাকে ফরেনার বলবে আর শাটার ডাউন করে দেবে। হ্যাঁ, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারতবর্ষ, সাভারকারের রক্তে না, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে ভাই। সেটা কি এই দিনটা দেখার জন্য? বাঙালি জাতি এই দিনটা দেখার জন্য হয়েছে জিনিসটা? খুব স্পষ্ট কথার সমাধান চাই। হ্যাঁ, কেন সেটা দোষের? সেটা দোষের? ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের? বাংলাতে পরিষেবা চাওয়া দোষের?
তো পরিষ্কারভাবে বলে দিলেন যে আমি বাংলা বলবো না, আমার দিল হিন্দুস্তানি।
নাকি বাংলা বলবো না, বাংলা বলবো না বলছে, তার মানেটা কি? সে বাঙালি বিদ্বেষী।
যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয়, যে মানসিকতা থেকে, সেই মানসিকতা সেই এই ব্যক্তির মধ্যে রয়েছে।
যেটা বলা হয়েছে সেটা উনি বলেছেন, বাস আমার এই ব্যাপারে কিছু বক্তব্য।
না, আপনার একজন আচ্ছা,
হ্যাঁ, উনি ক্ষমা চেয়ে নিয়েছেন।
হ্যাঁ, ওরা ওনাকে দিয়ে বাংলা ভাষাতে ক্ষমা চাওয়ানো হলো।
ওনাকে কি এইরকম ভাবে বাংলা ভাষা শেখানো যাচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
শেখাচ্ছে বাংলায় আপনাদেরকে? আপনাদেরকে এখানে বাংলা শিখিয়ে ক্ষমা চাওয়া করাচ্ছে?
এটা দেখুন, এটা তো সর্বভারতীয় ব্যাপার, এখানে সর্বভারতীয় ব্যাপারে আমি তো আর কিছু বলতে পারি না।
আপনার সামনে কি বাংলা শেখালো জোর করে? আপনার সামনে কি জোর করে বাংলা শেখালো?
না, উনি শিখবেন বলেছেন তো, উনি শিখবেন।
না না, বাংলা কি জোর করে শেখানো হচ্ছে এখানে? বাংলা জোর করে শিখতেই হবে এমন কি কোনো কথা আছে এখানে?
ওরা কি জোর করেছে?
না, সেটা কোনো কথা নেই।
তাহলে ওরা কি জোর করে শেখাচ্ছিল? ওরা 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 ক্ষমা চাওয়ালো কোন ভাষাতে?
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, আমি আর আমি আর কিছু বলবো না।
না।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।